ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যাদের জীবন ঈমান, ত্যাগ আর সাহসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাদের মধ্যেই অন্যতম ছিলেন হযরত জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় ভাই। তার পিতা ছিলেন আবু তালিব, যিনি শৈশবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন করেছিলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই ছিলেন বুদ্ধিমান, উদার ও সত্যবাদী। যখন ইসলাম প্রচার শুরু হলো, তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকের মুসলমানদের একজন হন। মক্কার কুরাইশদের নির্যাতন যখন অসহনীয় হয়ে উঠল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে হাবশায় হিজরত করার অনুমতি দেন। সেই হিজরতের অন্যতম নেতা ছিলেন হযরত জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। মক্কার কাফেররা যখন হাবশার রাজা নাজাশির কাছে এসে মুসলমানদের ফেরত চাইল, তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরবারে দাঁড়িয়েছিলেন এক অবিস্মরণীয় বক্তৃতা। তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরবারে দাঁড়িয়ে দিলেন এক অবিস্মরণীয় বক্তব্য। হে রাজা, আমরা ছিলাম এমন এক জাতি যারা মূর্তি পূজা করত, মিথ্যা বলতো, দুর্বলদের উপর অত্যাচার করত। কিন্তু আল্লাহ তাআলা আমাদের মাঝে একজন রাসূল পাঠিয়েছেন, যিনি আমাদের সত্য, ন্যায় ও মানবতার শিক্ষা দিয়েছেন। তার সেই ভাষণ নাজাশির হৃদয় ছুঁয়ে যায়। রাজা বলেন, এই বাণী ও মুসা আলাইহিস সালামের বাণী একই উৎস থেকে এসেছে। এভাবেই হিজরতের মুসলমানরা নিরাপদ আশ্রয় পান। বছর কয়েক পর হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মুতা যুদ্ধে অংশ নেন। তিনি বাহিনীর অন্যতম প্রধান ছিলেন। যুদ্ধের এক পর্যায়ে ডান হাত কাটা গেলে তিনি পতাকা বাম হাতে নেন, বাম হাতও কাটা গেলে তিনি বুক দিয়ে পতাকা আঁকড়ে ধরেন। আমি পতাকা পড়তে দেব না যতক্ষণ না ইসলামের বিজয় হয়। অবশেষে তিনি শাহাদাত বরণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসে বলেন, আমি দেখছি জাফর জান্নাতে দুই ডানায় উড়ছেন। এরপর থেকেই তিনি পরিচিত হন জাফর আত-তাইয়ার, অর্থাৎ ডানাওয়ালা জাফর। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমাদের শেখায় সত্যের পথে দাঁড়াতে হয় সাহস নিয়ে, আর আল্লাহর পথে ত্যাগই হলো প্রকৃত সম্মান। জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতে উড়ছেন দুই ডানায়।
জীবন ক্ষণিক, কিন্তু ঈমান ও ত্যাগের স্মৃতি অমর।